দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে
সমস্যা নাই রে।
বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো, বেচা কিনা ঢিলা ঢালা।
মোটামুটি ভালো। আচ্ছা, কেনা বেচা কেনা ঢেলা ঢালা। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম শাহীওয়ালার, দেখাশোনা চলছে।
ভাই দিবেন? যান।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি চাইছি 82।
82। আর আপনি কত বলছেন?
68।
68। এই শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন
100%। একবারে নিখুঁত, কোনো খুঁত নাই। এটা কত?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
ভালো করে দেখো দেখো। দেওয়া গেলে দিবা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
53। 58।
58। 58। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
আচ্ছা দেবো, তাও দেবো না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
85। 95।
95। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন।
ওই স্বপ্ন ভুলে যান। 132।
132 চাইছে, আপনি কত বলছেন?
হ্যাঁ,
10। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো। বাচ্চাটা বেশ সুন্দর ষাঁড়। কত বলছেন? কত কত চাইছে উনি?
70। 90 যা 90 মার ভাতার আছে মুখ আছে।
90।
দেবো চাচা, 1000 দিলে দেবো।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
71 দেবো চাচা, 71 হলে দি।
বেশ সুন্দর একটি বাচ্চা দেখছিলাম এখানে, শাহীওয়াল। কত বলছেন? কত কত চাইছে উনি?
72 বলিস। 80।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির গেটআপের। কত বলছেন?
63।
কত চাইছে উনি?
72।
72 চাইছে, 63 বলছেন। আমরা দেখছিলাম
80 দাম দেবো।
দাও দাও খবর দাও দাও। কি বালের কথা কন চাচা তোরা হইলা একদিন
ধরি ফেলাবি গোটায় হাট।
শক্তি খুব কঠিন শক্তি।
কঠিন
আমাদের এটা না তোলো ভাই, দাম করে খালি 50, এত বড় গরু।
তুলেছি শাহীওয়াল সেরা মানের কোয়ালিটির গরুগুলো।
হ্যাঁ যাও যাও ভাই চাচা যাও।
কত বলছেন শেষমেশ?
85 85
85। কত চাইছে উনি?
100।
100। দেখছিলাম আজকের শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
বাচ্চা খোলে দেখ, হাঁটো দামকে একটা বাচ্চা দেখাইস
হাটও দিয়ে এরকম বাচ্চা নাই না?
আর দেখাই এখন তুই গরুর সাথে মিল কর, এই ওটার সাথে মিল কর দিকান।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
10 মিনিট থাকবে না গরু, বেচবে টাকা দিলাম বেচবে।
রাজা বাচ্চা বাবা
দাম 72, 800 দাম ভাই।
ভাঙে কত?
কি ভাঙ্গি?
60 ভাঙে।
অতি পালে যা, অতি হাটের বাইরে চলে যা, হাটের বাইরে চলে যা।
58
কত বলছেন?
58।
আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, কোথায় যাবে এগুলো?
চট্টগ্রাম।
আচ্ছা, সামনেরটা কত হয়েছে?
এটা 66।
66,
হ্যাঁ এটা 57, ওটা যে 71,
57, 71, 71,
এটা হচ্ছে 88,
88, 88, 71। বেশ সুন্দর গরুগুলো কালেকশন বেলাল ভাইয়ের।
61, 61, 55।
হ্যাঁ, 61, 55,
এটা কিন্তু ব্রাহ্মা মিক্স ভাই কিছু।
ব্রাহ্মা মিক্সড। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 61, এটা 56।
এ বছরটা? আচ্ছা, চট্টগ্রাম যাবে তাহলে না?
চট্টগ্রাম আনোয়ারা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।